আজকে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছি, এখন কাহিনীটা লিখার সময় রাত 2টা বেজে 5 মিনিট। সেটা হলো, এই তো আমি সবার সাথে গল্পগুজব করেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ 1:30 বাজতেই আমার মোবাইলটা ক্রিং ক্রিং করে বেজে চলছে। ঘুম ভেঙে গেল। দেখি পাশের কোথা থেকে যেন বিড়াল ডাকছে। ঘড়ির কাঁটা কুটকিট করে বাজছে। আলো জ্বালিয়ে চারিদিকে তাকালাম, কোথাও কিছুই নেই। জানালার পাশে মনে হলো কিছু একটা আছে। জানালাটা খুলব কি? খুলেই থ মেরে গেলাম। এ কি, দুটো গরু, একটা সাদা আর একটা কালো ষাঁড় লড়াই করছে। কিন্তু অবাক হলাম, তাদের পা মাটিতে নেই। আমি ঘেমে গেলাম। ভাবলাম, কাউকে কি ডাক দেব? ভাবলাম না, আমার মতো সাহসী ছেলে এমন চিৎকার দিলে সারা গ্রামের সবাই ভয় পেতে থাকবে। তো লড়াই দেখছি। কিছুক্ষণ পরে লড়াই থেমে গেল আর গরু দুটা চলে গেল। আমি জানালার পাল্লা হাত দিয়ে টান দিতেই আমার হাত খপ করে ধরে ফেলল কে যেন। কালো রঙের আকাশ ছোঁয়া এক মানুষ, তার পাশেই আবার সাদা রঙের আকাশ ছোঁয়া মানুষ। সাদাটা কালো রঙের মানুষকে আমার হাতটা ছাড়াতে লাগছে আর বলছে, এর হাত তুই ছেড়ে দে, এই ছেলে তোরই তো উপকার করে চলছে। আমি ঠিক বুঝলাম না। পরে মাথায় বিষয়টা ধরল যে মিথ্যা আর সত্য কথা নিয়ে ভৌতিক গল্প লিখে অন্যকে ভয় দেখাইতেছি, যেটা কিনা আমাদের চিরশত্রুরা মুসলমানদের ধ্বংস করার আর তাদের ঈমানহারা করার জন্য এই কাজগুলি করত। সাদা লোকটি বলল, আমরা সবাই জানি এই ছেলে ভীতু নয় আর মাথায় বেশ বুদ্ধিবল আছে। আজ তোমায় আমি বাঁচালাম, আশা করি তুমিও তোমার প্রিয় নবীজির উম্মতদের জন্য ভালো কাজ করবে। এই বলে সাদা লোকটা কালো লোকটিকে নিয়ে চলে গেল। এদিকে খেয়াল করলাম লাড়ার শব্দ, খের পাশের চুলা থেকে আসছে। জানালা বন্ধ করে ফ্যান বন্ধ করে শব্দ শুনলাম। দেখি পাশের বাড়ির ভাবি ধান সিদ্ধ করতে চুলায় আগুন দিতেছে। একটু স্বস্তি ফিরে পেলাম আর ভাবতে লাগলাম, সাদা আর কালো এই দুটা কে? পরে মনে হলো সাদাটা হলো আমার পথ প্রদর্শক আর কালোটা হলো আমাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে সবসময়।